আজকে তো আপনি বেগম খালেদা জিয়ার বহন করে আনলেন, কখন কোন টাইমে কোন জায়গা থেকে বহন করছেন?
আমি এমআর কেয়ার থেকে সকাল 6টার থেকে এমআর কেয়ার ছিলাম, আর ওনাকে বহন করছি হলো 8:30 থেকে 8:45টার ভিতরে ওনাকে আমি অ্যাকসেপ্ট করছি গাড়িতে, অ্যাপোলো থেকে, এই এমআর কেয়ার থেকে।
এভার কেয়ার।
তারপরে কোথায় গেছিলেন?
তারপরে ওনার বাসভবন গুলশান 2 নম্বরে ফিরোজায়,
ফিরোজায়।
ওখানে কতক্ষণ ছিল?
ওখানে 11টা পর্যন্ত ছিলাম। সংসদে ঢুকছি 11:30 12টার ভিতরে ঢুকছি।
এই যে আজকে যে দুইটা জানাজার কথা ছিল, ঠিক আছে, এটা লেট হলো কি কারণে? এটা আনার ক্ষেত্রে নাকি তাদের কোনো নির্দেশনা?
না না, এটা আনার ক্ষেত্রে একটু লেট হয়েছে, মানুষজন রাস্তা আটকে রাখছিল, মানে ঠিকভাবে আসতে দেয় নাই। আর যদি আমরা দ্রুতভাবে আসতে যাইতাম তাহলে মানুষ কিছু আহত হতো। এই ক্ষেত্রে আমরা মানে যতখানি আসতে পারছি এতখানি আসতে চালাই আইছি আর কি। মানে সর্বোচ্চ আমাদের গতি ছিল 5-10 গাড়ির, এর উপরে আমরা গতি দিই নাই।
না, ফিরোজা যখন আসছিল তখন কি লাশ দেখাইছিল নাকি কাউরে?
না, ওনারা কাউকে কোনো ম্যাডামকে দেখায় নাই।
সর্বশেষ আপনার গাড়িতে কোন টাইমে ম্যাডামের লাশ নামানো হয়েছে?
4:30টার দিকে, 4:30টার দিকে।
সর্বশেষ 4:30 বাজে।
এই গাড়িটা কি সরকারি গাড়ি?
এটা কোনো সরকারি গাড়ি না, এটা হলো আলিফ অ্যাম্বুলেন্স সার্ভিসের গাড়ি, পান্থপথ বিআরবির পাশে।
আপনার নাম ভাইয়া, আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, আমি আলিফ অ্যাম্বুলেন্সের একজন ড্রাইভার।
সরকারি গাড়ি থাকতে আপনার।
সরকারি গাড়ি থাকতে এক্ষেত্রে কোনো কথা না। আমরা ওনার যে ছেলে কোকো সাহেব, উনি যখন মারা গেছিল তখন আমরাই সার্ভিস দিয়েছিলাম। আর বাংলাদেশের যতই সার্ভিস আছে ভিআইপি সব আমরাই দিয়ে থাকি, কারণ বাংলাদেশের প্রথম ফ্রিজিং গাড়ি আনি আমরা। আমাদের চেয়ে আপডেট গাড়ি কারো নাই। এই যে গাড়িটা, এই গাড়িটা ডাইরেক্ট ইম্পোর্ট করা জাপান থেকে। আমাদের দুইটা গাড়ি ইম্পোর্ট করে সানসাবিলের মাধ্যমে, গুলশান 2 নম্বরে যে সানসাবিলের শোরুম, তাদের মাধ্যমে এই গাড়ি ইম্পোর্ট করা। আমাদের গাড়িতে যে মাইনাস টেম্পারেচার আছে, এটা বাংলাদেশে কোনো গাড়িতে দেখাইতে পারবে না। তারা বাংলাদেশে আইন না এটা বানায়, আর আমরা ডাইরেক্ট এটা জাপান থেকে অর্ডার করে আনা হয়েছে যে আমরা বডি টানবো।
Thank you ভাইয়া। আমি এখন।